আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি কবির অ্যাগ্রো থেকে। আপনাদেরকে আমি বলেছিলাম যে আমার 1000 পাখির মধ্যে 480 পিস ছেলে পাখি বিক্রি করে দিয়েছি। বাকি যে পাখিগুলো রয়েছে সেগুলো থেকে শুধু ডিম নিব এবং সেই ডিম থেকে কোনো বাচ্চা বের হবে না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমার সেই 520টি পাখির মধ্যে প্রায় 100টি ছেলে পাখি রয়ে গেছে। তো এই ছেলে পাখিগুলো খামারে থাকছে এবং তাদের কারণেই আমি যে ডিমগুলো পাচ্ছি এই ডিমগুলো বীজ ডিম। তো দোয়া রাখবেন, আগামীকাল উত্তরবঙ্গের সবচেয়ে বড় খামারি শহীদ ভাই, তিনি সরকারি চাকরি ছেড়ে দিয়ে বিশাল খামার করেছেন এবং প্রায় 70,000 পাখির খামার তার, এবং তিনি তার সাথে কন্ট্যাক্ট হয়েছে, আগামীকাল তিনি আসবে এবং আমার কাছ থেকে ডিমগুলো নিয়ে যাবে। তো আশা রাখতেছি ওনার মতোই আমিও একদিন এই ডিমগুলো দিয়ে নিজস্ব খামার থেকে ডিম ফোটাবো এবং এই বাচ্চাগুলো বড় করে আমার খামারের আকৃতি বড় করব। তো আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ সব কিছুই করা সম্ভব হবে। তো আপনারা পাশে থাকেন, আমার জন্য একটু দোয়া করেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করেন, আর আমার বাচ্চা এবং ফ্যামিলি নিয়ে ভালো যেন থাকতে পারি সে তৌফিক আল্লাহ দান করুক। আল্লাহ হাফেজ।